আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু একটা বিষয় নিয়ে কনফিউশন, কীভাবে admit card download করব। আচ্ছা, admit card download করতে পারবেন না আপনারা আজকে, কারণ এডমিট কার্ড এখনও ছাড়ে নাই। আমি কথা বলছি, তারা যেটা জানিয়েছে যে আগামীকাল থেকে আপনারা admit card download করতে পারবেন। কিভাবে পারবেন? আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে বন্দরের ওয়েবসাইটে লগ ইন করতে হবে। করার পরে আপনারা admit card download করতে পারবেন। যদি আপনার পাসওয়ার্ড মনে না থাকে, জাস্ট মোবাইল নাম্বার যদি মনে থাকে, কোন মোবাইল নাম্বার আপনার আবেদন করার সময় দিয়েছিলেন, তো ওইখানে দেখবেন যে ফরগেট পাসওয়ার্ড লেখা আছে, সেটাতে ক্লিক করবেন। করার পরে আবার একটা নতুন পেজ আসবে, সেই পেজে আপনার মোবাইল নাম্বার দেবেন প্রথম ঘরে উপরেরটায়, তার নিচেরটায় আপনার মোবাইলে একটা ওটিপি পিন কোড যাবে, সেই পিনটি দেবেন এবং নিচের ঘরে দুইটা ঘরে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড এইভাবে দেবেন, আপনি আপনার ইচ্ছা মতো দেবেন, বাট প্রথম অক্ষর বড় হাতের দেবেন, তারপর ছোট হাতের, তারপর হলো দেবেন যে কোনো সিম্বল হ্যাশ বা অ্যাট the rate, তারপরে দুই তিনটা সংখ্যা দেবেন। এইভাবে দিয়ে দোনো ঘরে পাসওয়ার্ড দেবেন, অর্থাৎ উপরের ঘরে মোবাইল নাম্বার, নিচের ঘরে পিন যেটা মোবাইলে যাবে, আর নিচের দুই ঘরে আপনার দেয়া যে কোনো একটা সুন্দর পাসওয়ার্ড দেবেন। এটা দেওয়ার পরে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হবে। তারপরে আবার লগ ইনে ক্লিক করবেন, করার পরে আপনার মোবাইল নাম্বার আর যে পাসওয়ার্ডটা আপনি এখন তৈরি করলেন সেটা দিয়ে লগ ইন করবেন। করার পরে দেখবেন যে বাম পাশে লগ ইন আর অ্যাপ্লাইড লেখা আছে, যে আপনি কোন কোন পদে অ্যাপ্লাই করেছেন। এই অ্যাপ্লাইড বাটনে ক্লিক করলেই আপনি দেখবেন অ্যাডমিট কার্ড ডাউনলোডের একটা অপশন পাবেন, সেখান থেকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। আপনারা অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু কেউ পরীক্ষা দিতে পারবেন না। আর পরীক্ষা হবে চট্টগ্রাম বন্দর স্টেডিয়ামে, শারীরিক যোগ্যতা এখানে যাচাই করা হবে, এরপরে হয়তো লিখিত পরীক্ষা হতে পারে। তো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ।